মাদকদ্রব্য বিক্রি বন্ধের দাবিতে kaliyaganj থানার দ্বারস্থ হল বেলতলি গ্রামের মহিলারা। সোমবার একদল মহিলা থানায় এসে মদ গাঁজা বিক্রেতাদের নামে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। ধনকৈল অঞ্চলের বেলতলি গ্রামের ওই মহিলাদের দীর্ঘদিনের অভিযোগ, ওই এলাকায় বেশ কয়েকজন অসাধু ব্যবসায়ী মদ গাঁজা বিক্রি করছেন দোকানে। বাড়ির ঘটি বাটি বিক্রি করে মদ গাঁজা খেয়ে তাদের ওপর অত্যাচার করছে পুরুষেরা। ফলে পরিবারে নিত্যদিন অশান্তি। মাদক দ্রব্য কারবার বন্ধের দাবি জানানো হলেও ব্যবসায়ীরা কখনো কর্ণপাতই করছেন না। বহাল তবিয়তে চলছে মদ গাঁজার কারবার। এতেই এলাকার সুষ্ঠু পরিবেশ নষ্ট হচ্ছে। এই ঘটনায় দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হয়েছেন তারা।
কেন আমরা ছেলেপেলে নিয়ে সমাজে ছেলে মেয়েদেরকে তৈরি করতে পারি নাই, ছেলেদেরকে দাঁড় করতে পারি না, ছেলেদের কাছে আমরা সম্মান জিনিসটা পাই না। এই দারু বিক্রি নোংরামো ব্যবসার জন্য আমরা ছেলেদেরকে নিয়ে সমাজে বাঁচতে পারছি না।
কোথায় দারু বিক্রি নোংরা গ্যাপ বিক্রি করতেছে এগুলা?
আমাদের গ্রামে।
এই দোকানগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, পীরতলা না, ইয়ে ধনকল বেলতলি।
কি চোলাই? চোলাই তৈরি করছে?
হ্যাঁ, ওরা এখন বাইরে এখন কোথা থেকে নিয়ে এসে জানি না, কিন্তু আমরা ওই সমাজে আমরা ছেলে মেয়েদেরকে দাঁড় ভালো করে মানুষ করতে পারি নাই, যার জন্য আমরা এখানে এসেছি। এতদিন আগে আমাদের করা উচিত ছিল, সেটা লেট হয়ে গেছে, কিন্তু একাই হয় না, যার জন্য দশে এখন আমাদের গ্রামের এখন একতা হয়েছে। আমরা এখন এটা সিদ্ধান্ত চাই, বাকি ছেলেরা মেয়েদেরকে আমরা কিভাবে তৈরি করব সেটা এখন বাকি লোক লেখাচ্ছি না।
বা পরি- পরিবারেও কি অশান্তি হয় এই জেরে?
পরিবারে দারু মদ খেলে অশান্তি হবেই। দারু এখন ছেলেদেরকে বিয়ে দিয়েছি, এখন যদি ছেলেরা দারু খেয়ে গিয়ে যদি বাড়িতে ছেলেদের বউদের সঙ্গে অত্যাচার করে, তাহলে আমাদের বউদের মুখে কথা শুনতে হয় না।
আমরা আসছি আমাদের পাড়াতে মানে অত্যাচারটা বেশি হয়ে গেছে, দারু মদ গাঞ্জা মানে দেহ ব্যবসা বেশি বলতে গেলে আমাদেরকে নানা রকম মুখের ভাষা করে গালি দিচ্ছে।
কারা?
যে মানে বেচতে গেছে, বেচতেছে দারু, নোংরা নোংরা ভালো ভাষা।
আচ্ছা,
আমরা বলছি যে হ্যাঁ, প্রতিবাদ করতে গেছিলাম, নোংরা করে ভাষা করে গালি দিচ্ছে, যে সে বলছে তাহলে এরা যদি না বেচে তাহলে কেন খাবে লোক বলেন?
কি আপনারা প্রতিবাদ করছিলেন নাকি? হুম।
আগে এদেরকে দারুটা বন্ধ করতে হবে তো।
দারু খেতে পরিবেশ কি আপনাদের নষ্ট হচ্ছে? পরিবারে কি অশান্তি হচ্ছে?
খুব অশান্তি হচ্ছে, বাড়ি বাড়ি অশান্তি, থাকতে পারি না আমরা। দুর্গাপূজা তো অশান্তি আমাদের, দারু আরো বেশি বেচে দুর্গাপূজাতে।
সামনে তো পূজা, তো আপনারা সব
হ্যাঁ, সামনে পূজা আসছে, তা আমাদের এখন আমরা চাই যে শান্তি, পাড়াটা শান্তি। আগে কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু এখন চাচ্ছি আমরা শান্তি।
পুলিশ যাতে এটা বন্ধ করুক নাকি?
হ্যাঁ, পুলিশ বন্ধ করুক।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।